তোরা সাজবি না? বিয়ে বাড়ি যাবি না? হ্যাঁ যাবো তো, কেন যাবো না? তো গিয়ে সাজগা যা। যাচ্ছি। যে মহারানী, গল্পের বইটা রাখেন, দিয়ে যান, মুখ টুক ধুয়ে এসে দিদি কাছে একটু সেজে নেন। উফ কি গরম। তো বাবাকে একটু ফোন লাগান না রে, দে। হ্যালো,
বলো।
হ্যাঁ বলছি আসার সময় ফুলের দোকান থেকে একটু জুঁই ফুলের মালা এনো না, খোপায় দেবো।
ঠিক আছে, আনছি।
হ্যাঁ, আর এবার যদি তুমি ভুলে গেছো তারপরে দেখবে তুমি শুধু।
আরে ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার প্রতিবার ভুলে যাওয়া আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আনছি আনছি, রাখলাম।
হ্যাঁ আনো, তাড়াতাড়ি আসবে কিন্তু। এই বোন তাড়াতাড়ি আসবি। এই দিদি দেখ, এই জামাটা আমাকে পরে কত সুন্দর লাগছে না? আমি না একদম জামা টামা পরে এসে বসেছি, যাতে পরে আমাকে আবার জামা না পরতে হয়। নে তুই আবার সাজিয়ে দিতে আমাকে।
ঠিক আছে, আয় এগিয়ে এসে বস।
মা, ওই পাফটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এবার কথা কম বল তো, মুখটা বন্ধ কর।
না এই হেয়ার ব্যান্ডটা পরবো। ওয়াও কি সুন্দর লাগছে আমাকে, দেখ দিদি, পুরো ডিজনি প্রিন্সেসের মতো লাগছে। Thank you. এবার আমি গেলাম, দেখি কি কি স্টল বসেছে, পারলে এক প্লেট চিকেন পকোড়াও খেয়ে আসবো। ইয়ে রে কি গরম, ফাইনালি সব কাজ বাজ সারতে পারলাম। এই তোদের এখনো সাজা হয়নি? আরে হ্যাঁ এই তো হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছো কেন? দাঁড়াও না, বোনকে সাজালাম কত টাইম লাগলো, আইলাইনার পরেছে চোখ পিটপিট করছে। তো দাঁড়াও, আমার হয়ে গেছে জাস্ট। তাড়াতাড়ি সাজ, এবার আমিও তো সাজতে বসবো। আমি এসে গেছি। এসেছো? দাও জুঁই ফুলের মালাটা দাও, আনতে বলেছিলাম আমি অনেকক্ষণ আগে। ও আমি এনেছি, আমি এনেছি, আমি ভুলে যাইনি, আজকে আমি ভুলেই যাইনি। ওই গাড়ি ডিকিতে রাখা আছে, আমি এখনই আনছি। নিচে আছে না? দাঁড়াও আমি এখন, ঠিক আছে যা। আমি জানতাম, আমি জানতাম এই লোকটা নির্ঘাত জুঁই ফুলের মালা আনবে না, মনে থাকবে না। আমি জানি এই লোকটার এখন নিচে গেছে জুঁই ফুল আনতে। আর যদি এই লোকটা জুঁই ফুল না নিয়ে আসে না, এই লোকটার আমি খাওয়া বন্ধ করে দেবো। এ নাও তোমার জুঁই ফুল এনে দিয়েছি। হলো তোমাদের সাজগোজ? না একদম তা দেবে না বলে দিচ্ছি। ধ্যার।
2 hours later.
কি গো হলো? না হয়নি। ঠিক আছে তাহলে সবাই রেডি তো? ঠিক আছে চলো এবার এক এক করে বেরোতে হবে, নাহলে কিন্তু এবার খুব দেরি হয়ে যাবে। কি গো কোথায় গেলে তুমি? হ্যাঁ আমিও রেডি। তুমি রেডি?
ও প্যান্টটা পরতে ভুলে গেছি, দাঁড়াও পরে আসছি। এই লোকটাকে নিয়ে আমি আর পারলাম না। আচ্ছা গ্যাসটা অফ করেছি তো, বা দেখে আসি। জানলাগুলো সব দেওয়া আছে তো, রাতের বেলা যদি ঝড় ওঠে একবার দেখে আসি। রান্নাঘরের জানলাটাই তো দিলাম না। হ্যাঁ এই হয়ে গেছে আমার, চল এবার চল চল।